আমার আরেক বান্ধবীর অবস্থা দেখো গাইস, ওর বাড়িতে প্রবলেম আছে তাই ও আমার ক্যামেরাতে পুরো।
ই বাবা, ভূত লাগছে পুরো।
হ্যালো এভরিওয়ান, ফাইনালি আজকে নতুন একটা ব্লগ নিয়ে চলে এলাম। আজকে হচ্ছে আমার এক বান্ধবীর আইবুড়ো ভাত খাওয়াবো, তো সেই জন্য এখন এখানে স্যালাডের প্রিপারেশন চলছে, দেখতে পাচ্ছ। ওদিকে মেনুতে আরও অনেক কিছু আছে, সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করবো, দেখতে থাকো আর সঙ্গে থাকো। গাইস দেখো আমাদের এদিকে ফাইনাল রেজাল্ট ডান, কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তো এত কিছু পরিশ্রম করার পর ফাইনালি আমরা এই ডিজাইনটা আনতে পেরেছি, কেমন হয়েছে অবশ্যই জানিও কমেন্ট করে। আমি রেডি হয়ে গেছি, এখন আমার বান্ধবীরা চলে আসবে, তো ওরা আসার পর আমরা কি কি করি সব থাকবে আজকে আমার এই ব্লগে, তোমরা দেখতে থাকো। চিপস আর চকলেটস দিয়ে আমি এইভাবে সাজিয়েছি, কেমন হয়েছে তোমরা জানিও। আরও অনেক কিছু সাজাবো, সব দেখতে থাকো। দেখো এটা বানিয়েছি, কেমন হয়েছে রিমি?
ও মাই গড, দারুণ দারুণ। কোথা দিয়ে শিখলে?
ভালো হয়েছে? আমি এটা ইউটিউবে দেখে কাটিং করে দিদি আমি দুজন মিলে বানিয়েছি, ভালো হয়েছে?
বাহ, হেভি হয়েছে, প্রফেশনাল।
প্রফেশনাল।
হ্যাঁ,
দেখো জাসমিন ফুল নিয়ে এসেছে, তো এখন এই ফুলগুলো ছাড়া তাহলে তারপরে তো জাসমিন আসার পর আমরা এখানে পরোটা আর চিকেন নিয়ে বসে পড়েছি। বাবু তুমি খাবে তো? এ নাও খাও, কেমন বলো? টেস্টি? তো আমরা এখন খেয়ে নিচ্ছি। রিমিরা আসতে প্রচন্ড পরিমাণে লেট করছে গাইস, সেই জন্য। দেখো এখানে সব কিছু মেনু অলরেডি সাজানো হয়ে গেছে, এখন সাজানো হচ্ছে ফুল দিয়ে। তো এরপরে আসবে রিমি, রিমিকে আমি ওই ঘরে রেখে এসে দরজা লক করে এখন সাজাচ্ছি গাইস ওকে সারপ্রাইজ দেওয়ার জন্য। কেমন হয়েছে তোমরা সবাই জানিও, সবাই মিলে অনেক পরিশ্রম করে। দেখো গাইস ঘাম ঝরে গেছে পুরো, দেখো রস নিয়েও করছে এদিকে। তারপর তোমাদেরকে দেখাচ্ছি রিমির রিয়াকশনটা, দাঁড়াও।
আমি জন্ম
রিমি কেমন লাগছে বল?
খুব সুন্দর হয়েছে।
ফুলটা কে নিয়ে সুন্দর হয়েছে? জাসমিন ফুলটা নিয়ে এসেছে এর মোমেন্টে, নাহলে চপাট হয়ে যেত পুরোপুরি।
Thank you বলে তোকে আর ছোট করতে চাই না।
একদমই বলিস না। তো গাইস আমি এখন রিমিকে প্রথমে দই খাচ্ছি।
তুই খাওয়াতে খাওয়াতে আমার জামা খাই লাভ হচ্ছে।
হ্যাঁ নাও, খাইয়ে দিয়েছি একটুখানি দই, এবার তুই নিজে খা।
এগিয়ে গেল কখন?
দই খাওয়াবে প্রথমে। খাচ্ছিস? ভালো করে খা, তোর দিন আজকে। মেনুতে কি কি আছে বল?
এত খাচ্ছে আমি নাম বলতে পারছি না,
চলো খাওয়া দাওয়া কেমন হয়েছে বলো?
বলে বোঝানো যাবে না।
হয়েছে?
একদম টাটকা।
আমার মা সেই ভোরের বেলা উঠে তোর জন্য রেঁধেছে, আর তুই একটুও খাসনি।
আমার শরীর খারাপ হয়ে যাচ্ছে, আমি এত খাচ্ছি, আমি আর খেতে পারছি না, আর আমার কোথাও জায়গাই নেই।
দেখো গাইস, একটুও খাইনি, একটুও খাইনি। আর আমি বলছিলাম যে আমার বন্ধুর আইবুড়ো ভাত, তো এই হচ্ছে আমার সেই বন্ধু যার আইবুড়ো ভাত, আমার একমাত্র বন্ধু। বিয়ে করে নিবি?
বলিস না, আমার কষ্ট হচ্ছে।
তো গাইস রিমিদেরকে খাইয়ে দেওয়ার পর ফাইনালি আমরাও খেতে বসে গেছি। আর এদিকে আমার ভাইরা খাচ্ছে গাইস, দেখাই তোমাদেরকে। সবাই খাচ্ছো? লজ্জা করছো না তো?
এই তো, তুমি এত লজ্জা করছো কেন? খাও না।
হ্যাঁ দেখো ভাইয়ের মনে হয় খাওয়া হয়ে গেছে, আঙুল চাটছে।
এই গরু
খাওয়া দাওয়া কমপ্লিট করার পর আমরা এখন ছাদে উঠেছি একটু ভিডিও বানানোর জন্য।
এত গরম হচ্ছে
আর এদিকে দেখো সবাই পুরো গরমে হাঁপিয়ে পড়েছে। তুমি দেখো রিমির বিয়ের ফুল ফুটেছে, তাই জন্য ওকে পুরো ফর্সা লাগছে।
না, লুকিয়েছে দেখো।
আমার আরেক বান্ধবীর অবস্থা দেখো গাইস, ওর বাড়িতে প্রবলেম আছে, তাই ও আমার ক্যামেরাতে আসছেই না।
কি বাবা।
দেখো
আর আমার আরেকটা বান্ধবীর অবস্থাটা দেখাই আমি। এটাই হচ্ছে ব্লগার বান্ধবী, viral girl, it's Sania.
guys, আমি আমি সারাদিন কাজ করে করে
এখন চাদর জড়িয়ে নিচ্ছে। আর এই হচ্ছে প্রিয়াদি, দেখে নাও।
গাইস কথাটা হচ্ছে এটাই, আমি জড়ালাম না, আমি সারাদিন কাজ করে করে পুরো হাঁপিয়ে গেছি গাইস, সেই জন্য আমি মুখটা দেখাতে পারছি না।
ভূত লাগছে, ভূত।
ম্যাডাম এই নিন তোমার হালদি ভাতের গিফট, Gift খুলে রাখো, খুলে রাখুন ম্যাডাম, কেমন হয়েছে বলুন।
Thank you.
তো এই গিফটটা এখন ওকে দেওয়া হয়েছে, কেমন হয়েছে বলো?
Wow, খুব সুন্দর হয়েছে, সত্যি খুব সুন্দর হয়েছে।
সুন্দর হয়েছে? তাহলে তোমরাও জানিও কেমন হয়েছে গাইস।
কালারটাও সুন্দর, বেশি কালার পাওয়া যায় না, তিনটে কি চারটে কালার পাওয়া যায়।
কালারটা সুন্দর বলো, ঠিক আছে ফোটে।
খুব সুন্দর।
সো তুই পড়বি বানিয়ে, ঠিক আছে?